আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত।
কুমিল্লা বরুড়া সরাফতি গ্রামে মরহুম এ কে এম আবু তাহের স্মৃতি যুব সংগঠনের বিজয় দিবস পালন। কুমিল্লা বরুড়া থেকে তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। এ মরহুম এ কে এম আবু তাহের স্মৃতি যুব সংগঠন সুপ্রভাতে শহীদদের আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে মরহুম এ কে এম আবু তাহের স্মৃতি যুব সংগঠন মহান বিজয় দিবস উপলক্ষে বরুড়া সরাফতি গ্রামে মরহুম এ কে এম আবু তাহের স্মৃতি যুব সংগঠন কর্তৃক আয়োজিত মিলাদ ও মাহফিল অনুষ্ঠিত। বিজয় দিবসে দিনের শুরুতে সকাল আটটা ত্রিশ মিনিটের সময় শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানাতে মরহুম এ কে এম আবু তাহের স্মৃতি যুব সংগঠন শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন জানান। শহীদ মিনারে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ফারুক হোসেন, সাধারণ সম্পাদক দিদার হোসেন সহ অন্যান্য সদস্যবৃন্দ। পরে দিন শেষে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটের সময় সরাফতি গ্রামে মরহুম এ কে এম আবু তাহের স্মৃতি যুব সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগানগর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বিএনপি সভাপতি মোহাম্মদ ওহিদুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাত নং ওয়ার্ড বিএনপি সেক্রেটারি মোহাম্মদ সোলেমান। আরও উপস্থিত ছিলেন মরহুম এ কে এম আবু তাহের স্মৃতি যুব সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানটি সকল কবরবাসীদের জন্য মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
নিয়া যাব দয়াল আল্লাহ পাক ভূমি মদিনাতে, এ প্রাণ ভরিয়া করব সালাম, দেখব ও নবীর রওজা কে লা।